Latest সব নিউজের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর আমাদের কোনো ভিডিও মিস না করতে চাইলে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ। ভালোবাসা হয় দুটি মনের মিলনের ফলে, এখানে বর্ণ কোনো নির্ভরশীল বিষয় নয়। সুন্দরী মেয়েরা যে কালো ছেলেদেরই পছন্দ করে এটার কোনো যুক্তি বা ভিত্তি নেই, কারণ আমাদের বাংলাদেশের প্রতিকূল আবহাওয়ার কারণে এখানকার আশি ভাগ লোকই কালো বা শ্যামবর্ণের। বর্ণে কালো হলেও এদেশে অনেক মানুষই বিভিন্ন অবস্থানে প্রতিষ্ঠিত, আর তাদের ঘরেও সুন্দরী বউ আছে বা কারো আছে প্রেমিকা। এখানে সেই মানুষটির যোগ্যতা প্রাধান্য দেওয়া হয়েছে, তার বর্ণকে নয়। বাস্তবিকভাবে মেয়েদের মুখেই অনেক সময় এরকম কথা শোনা যায়, তারা সুন্দর ছেলেদেরকে বিলাতি বিড়াল বা সাদা বলদ বলে আখ্যায়িত করে আর বলে সুন্দর ছেলেরা নাকি অধিকাংশই বোকা টাইপের হয়ে থাকে। এছাড়াও আরও কিছু লজিক ভাবা হয় আজকাল শুনি, যেমন কালো একটা ছেলেকে যদি একটা সুন্দরী মেয়ে ভালোবাসে তবে সেই ছেলেটা নাকি মেয়েটাকে মাথায় করে রাখে, আর সুন্দর একটা ছেলের ব্যাপারে এই ঘটনাটা পুরো উল্টো, কারণ সেই সুন্দর ছেলেটার মধ্যে যা গুণ আছে তা দিয়ে সে আরও সুন্দরী বা সেই তুচ্ছ করা মেয়েটির মতো কাউকে খুঁজে পেতে তেমন কষ্ট করতে হবে না। সেই সাথে একটা সুন্দর ছেলের একাধিক গার্লফ্রেন্ড থাকার সম্ভাবনা বেশি থাকে। তাই নাকি মেয়েরা কালো বা শ্যামবর্ণের ছেলেদেরকেই সঙ্গী হিসাবে বেছে নেয়। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।